দুপুর বন্ধুরা, এই দেখো আজকে শোল মাছ এনেছে, তাই রান্না করব। দেখো কলার আলু দিয়ে।
এই যে চাপ দেবো। এই দেখো মা এখন ডিম রান্না, এই যে প্রথমে থেকেই থাকছে।
আচ্ছা, আমি কি রান্না করছি?
আজকে মা ডিমের ঝোল করছে।
এটা ডিমের ঝোল, এটা কি ঝোল?
হুম, মাছের ঝোল।
হ্যাঁ, তা হাতটা কোথায় রাখিছো তুমি?
রেখে দিল।
হ্যাঁ, এটা বলো শোল মাছ।
শোল মাছ
কি দিয়ে রান্না করব? বিচি কলা আর আলু দিয়ে রান্না করব।
আর বিচি কলা আলু দিয়ে।
হ্যাঁ, ডিম নেই এনে।
ডিম দেখো, ডিম ডিম।
এরপর তেল দেখো গরম হচ্ছে।
হ্যাঁ এই দেখো ডিম। মা ডিম
ডিম রানবো নাকি? রানবো তো মাছের ঝোল।
যাও করাতে।
হ্যাঁ, মাছ দেবো তো, দাঁড়াও।
ঠিক আছে ক্যামেরা।
হ্যাঁ, এবার এটা আমি লঙ্কা বেটে নেবো। হ্যাঁ
হ্যাঁ দূরের থেকে করবো বসে বসে। দেখা যাচ্ছে, তাও দেখা যাচ্ছে মা।
হ্যাঁ,
আম পাতা জুড়া জুড়া মাই পুচ্ছ পুচ্ছি।
তারপরে বলো
আম পাতা জুড়া জুড়া মাই পোচা পোক চল পোক ওরে বিবি সরে দাঁড়া আসি আমার পাগলা গুড়া। এই দেখো দিয়ে দিল মাছ। মা ধরো না, মা কেটে দেবো।
না, মাছগুলো দেখা।
এই দেখো মা এবার।
দেখো বন্ধুরা, কড়াইতে মাছ। এদিকে এসো ক্যামেরাম্যান। এই দেখো মাছ দেখা যাচ্ছে কড়াইতে মাছ।
হ্যাঁ এই দেখো আর এক মাছ দেবে।
মাছটা হবে বন্ধুরা।
এই দেখো কলা।
আমার শরীরটা বেশি ভালো না, মাথা ঘোরাচ্ছে, পায়ে ব্যথা করছে,
হ্যাঁ হ্যাঁ জানো বন্ধুরা,
জল খাচ্ছে। মাছটা এখনো হয়নি, আরো হবে। এবার মাথা দিয়ে দিলাম, তিনটে মাছ আর একটা এরকম মাছ, এগুলো ভাজে রেখে দিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে সব। এই দেখো, আর তেলে পরে জিরে দিয়ে দিয়েছি।
লবণ দিয়ে দিলাম। এবার হলুদ গুঁড়ো, মশলা দিয়ে দিলাম। মশলা দিয়ে আমি কষাবো, জিরে, আদা, লঙ্কা। ঝোলে জল দেওয়া হয়ে গেছে। এবার ঝোলটা ফুটলে তারপরে মাছ দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ঝোল ফুটে উঠেছে, মাছটা দিয়ে দেবো। ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এবার কত সুন্দর কালার হয়েছে। শোল মাছ আলু দিয়ে বিচি কলা দিয়ে তোমরাও খেয়ে দেখবা, গরমে খুব সুন্দর লাগে পাতলা করে ঝোল। এই দেখো,
আমার জমে লাগেছে।
এই দেখো মাছের ঝোল হয়ে গেছে। আর দিশা দেখো করাত নিয়ে কী করছে। আমাদের গাছের নারকেল কাটা হয়েছে, তাই এই যে গ্লাসে দিয়েছে।
দেখো দাদা, আমার জমে লাগেছে। বাবরেশকে বলবো।
ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। টাটা।